মিগামিনো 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 এত বড় সংস্কার হতে পারে না বাড়াই ব্যাপারটা তুমি খজম হচ্ছে না আর এটা কি একবার গেটে দেখতে হবে দেখছি এই সব তুই কি বলছিস কি রে হ্যাঁ আনাই তো কে আমি তোমার কাছে মিথ্যা বলছি নাকি আমি এই ল্যাংচা আজকে বাজারের প্রতিটা কোনায় কোনায় কি খোঁজ নিয়েছি আজকে সারা দিনে বাজারে কোনো জায়গাতেই কোনো চিন্তাই হয়নি কিন্তু তোর বাবাজি বললো বাজারের ভিতর থেকে তোর বাবার shop থেকে চিন্তাই হয়ে গেছে আরে ছাড় তো ওই সবই হলো ঢপ বুঝলে তো তোমা যদি বিশেষ না হয় তুমি ল্যাংচাকেতে গিয়েছো করুণা ও তো ছিল আমার সাথে নাকি হেগুকা তুমি আমরা বাজারের প্রতিটা দোকানে দোকানে কি খোঁজ নিয়েছি আজকে নাকি বাজারে কোন জায়গাতে কোনো ছেঁতে টিনতে হয়নি গো হ্যাঁ রে ফুটু তাহলে কি তোর বাবা কোনো মেয়ে ছেলের খব পড়ে না কি রে পড়বে আর কি বলছো পড়ে গেছে দেখো গিয়ে ফাটা সেদিনকে বলছিল ওর স্কুলের ম্যাডামের সাথে নাকি বাবের হাবাব খুব একটা ভালো না বারার বার আমার তো মনে হচ্ছে ম্যাডামের সাথে লটর করছে তুমি চাপনিও না কালকে সকাল বলে ফাটাকে স্কুলে দেওয়ার জন্য একবার যা তারপর আমিও যাচ্ছি পিছন পিছন

হ্যাঁ গো হ্যাঁ তুমি চোখ বন্ধ করে এক থেকে একশো গোনা শুরু করো আমি এই গেলাম আর এই আসলাম দাদু ভাই চল তো চলো দেরি হয়ে যাচ্ছে আমাদের দাদু ভাই তুমি এক কাজ করো বুঝলা এখান থেকে একা একা এবার তুমি স্কুলে যা আমার একটা জরুরি কাজ পড়ে গেছে তো ওখানে যেতে হবে কাজ পড়ে গেছে মানে তুমি তো বাড়ি থেকে বললে আমাকে স্কুলে দিয়ে আসবে আরে হ্যাঁ তো স্কুলে তো দিয়ে আসতাম কিন্তু কি হয়েছে বলো তো হঠাৎ করে না একটা খুবই দরকারি কাজের কথা মনে পড়ে গেল যাও আস্তে আস্তে সাবধানে স্কুলে যাও এ কি মধু শোনা তুমি কতক্ষণে গেছ যান আমি আপনার সাথে কথাই বলবো না এ মা কেন শোনা এ কি হয়েছে আমি এখানে আপনার জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আপনি জানেন এই জঙ্গলের মধ্যে আমি একে একা দাঁড়িয়ে আছি আর আপনি এতক্ষণ পরে আসলেন আহা রাগ করে না শোনা আর কোনোদিন এরকম হবে না আসলে বাড়িতে একটু কাঁদছিল তো তাই দেরি হয়ে গেল রাগ করে না শোনা আজকে তোমাকে মাথায় গোলাপ দিয়ে না পুরো ফুলটুসি লাগতে শোনা ইস নিজে বলেন না আপনি আমার ওই দেখো আমার তোমাকে আমি বলেছিলাম না এবার মিলেছে তো ও এই কি তুমি এখানে কি করছো এই কি বাবু আপনি ওকে gini বলছেন কেন আপনি যে বলেছিলেন আপনারা এখনো বিয়ে হয়নি আরে দূষণ আমার বিয়েটি সবই হয়ে গেছে বলে ওটা স্বাদ হবে কি হলো দেখেছ বিয়ে হয়নি ওরে আদমড়া বলছিস তুই ওকে বলেছিছ তোরা এখনো বিয়ে হয়নি তাই না বাড়াল পেকে ঘুরে যাওয়ার বয়সে তুমি কোতি মা মাগিবাটো ফটো আমি তোকে বলছি আজ কিন্তু ও সাথে আছে সব রস মিলিয়ে যায় ঘরে ছেলে বৌমার নাতি থেকে সত্য তোমার রস উঠেছে